ফ্যাসিস্ট সরকার খালেদা জিয়াকে কারাগারে পয়জন দিয়ে অসুস্থ করে তুলেছে মন্তব্য করেছেন বিএনপি নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়ায় খালেদা জিয়ার সুস্থতা কামনার আয়োজনে যোগ দিয়ে একথা বলেন তিনি। জানান, খালেদা জিয়া কারাগারে সুস্থ অবস্থায় গিয়েছিলেন, কিন্তু তাকে পয়জন দিয়ে অসুস্থ করা হয়েছে। জেলা বিএনপি সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
দুই হাজার তেইশ সালে যখন দুই এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা যখন ওনাকে চিকিৎসা করাতে নিয়ে যাই, তখন দেখেছি ওনার নানাবিধ সমস্যা। কিন্তু একটা জিনিস আমরা মনে রাখতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু এই দেশের কোটি কোটি মানুষের মনের কোঠায় আছে, যে কারণে।